সবাই যখন দূরে সরে যায়, তখনও কেউ একজন থেকে যায়, নিঃশব্দে, নিঃস্বার্থভাবে।
তুই ছাড়া আমার কেউ নেই রে ব্রুনো। তোর চোখেই আমার পৃথিবীটা দেখি।
জীবনের প্রতিটা দিন তো একই রকম হয় না। একদিন হঠাৎ তানভীর যেন থেমে গেল। কাপটা হাত থেকে পড়ে গেল, আর সে নিঃশব্দে মেঝেতে লুটিয়ে পড়ল। ব্রুনো ছুটে এলো, কিন্তু তার ছোট্ট চোখে শুধু একটাই প্রশ্ন, কি হলো, আমার মানুষটা কথা বলছে না কেন? প্রতিটি দিন, প্রতিটি রাত সে শুধু তাকিয়ে থাকে সেই ফাঁকা রাস্তার দিকে, তার বন্ধুর অপেক্ষায়। পিয়ন ব্রুনোকে বন্ধুর লেখা চিঠিখানা দিয়ে যায়। চিঠিটায় লেখা ছিল,
ব্রুনো, যদি আমি না ফিরি, জানবি তুই আমার জীবনের সবচেয়ে বড় উপহার ছিলি। তোর ভালোবাসাই আমাকে মানুষ রেখেছিল। ধন্যবাদ সাথী।
আজও সে অপেক্ষা করছে। না বুঝেই বুঝে ফেলেছে প্রিয়জন আর ফিরবে না। তবু সে তাকিয়ে রইল, যেন চিঠির শব্দে ফিরে আসবে তার প্রিয় মানুষটা। আরও এমন গল্প পেতে সাবস্ক্রাইব করুন।